রাজ্যের বিভিন্ন সরকারি বা সরকারি সাহায্যপ্রাপ্ত বিদ্যালয় এবং মাদ্রাসার দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য তরুণের স্বপ্ন প্রকল্পে মোবাইল অথবা ট্যাব কেনার জন্য নগদ দশ হাজার টাকা সরাসরি ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে পৌঁছে দেওয়ার সরকারি উদ্যোগ গ্রহণ করা হয়েছে। প্রতি বছরের ন্যায় এই বছরও আগামী পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবসের দিনে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মাধ্যমে এই প্রকল্পের আওতায় সরাসরি টাকা পাঠানো শুরু হবে। এই টাকা পাঠানোর ক্ষেত্রে যাতে কোনো রং ট্রানজ্যাকশন না হয়, অর্থাৎ একজনের প্রাপ্য ছাত্রের টাকা অন্য কারোর অ্যাকাউন্টে ক্রেডিট যাতে না হয়ে যায়, এই ধরনের নিরাপত্তা এবার থেকে আরও জোরদার করা হচ্ছে। সেই অনুরূপ Banglar Shiksha Portal লগ ইন থেকে শুরু করে শিক্ষার্থীদের ব্যাংকের তথ্য যাচাই এবং টাকা ক্রেডিট পর্যন্ত অন্তত তিন চারটি স্টেপে বিভিন্ন তথ্যগুলিকে ভেরিফিকেশন করা হবে। যেমন এবার থেকে প্রত্যেক যোগ্য ছাত্রছাত্রীকে Annexure F নামে একটি ফর্ম দেওয়া হবে, যার মাধ্যমে শিক্ষার্থীরা ব্যাংক ডিটেলস, আধার এবং মোবাইল সম্পর্কিত যে সমস্ত তথ্যগুলো এই ফর্মের মাধ্যমে দেবে, তার পরিপ্রেক্ষিতেই বিদ্যালয়ের বাংলা শিক্ষা পোর্টালকে আপডেট করা হবে। সুতরাং শিক্ষার্থীদের জন্য এই বছরের এই ফর্মটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাছাড়াও নিরাপত্তা বৃদ্ধির জন্য এবারে যে নতুনত্ব রয়েছে সেটি হলো, শেষ ধাপে যোগ্য শিক্ষার্থীরা তারা নিজেদের অ্যাকাউন্ট এবং অন্যান্য তথ্যগুলিকে ভেরিফাই করবে ওটিপির মাধ্যমে এবং সেই সঙ্গে তারা ডিক্লারেশন দেবে যে আমার ব্যাংকের তথ্য সঠিক আছে, তারপরেই টাকা ট্রান্সফার হবে। এবং এই ভেরিফিকেশন এবং ডিক্লারেশনের যে অংশটি, এটি শিক্ষার্থীদের একটি পোর্টালের মাধ্যমে হবে, সেটা লগ ইন ক্রেডেন্সিয়াল কিভাবে হবে সেটাও কিন্তু এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। সুতরাং এবারে টাকা পাঠানোর বিষয়টি অত্যন্ত সংবেদনশীল। আজকের এই ভিডিওতে এই বিষয় দুটি আমি তুলে ধরার চেষ্টা করব। তাই তরুণের স্বপ্ন প্রকল্পের প্রত্যেক যোগ্য শিক্ষার্থীকে নির্দেশ দেওয়া হচ্ছে, আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত তোমরা দেখো এবং অন্যান্য বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করো, যাতে করে প্রত্যেকেই বিষয়টি সম্পর্কে অবগত হতে পারে। এবার এখানে আমরা দেখতে পাচ্ছি ওই Annexure F ফর্ম, যেটা প্রত্যেক ছাত্রছাত্রীকে এই ফর্মেটে তার ব্যাংক, আধার এবং মোবাইল নাম্বার এই সমস্ত ডিটেলসগুলিকে দিতে হবে। প্রথমেই বলা হচ্ছে নেম অফ the school, অর্থাৎ বিদ্যালয়ের নাম, চক্রের নাম অর্থাৎ circle, name of the circle, চক্রের নাম অর্থাৎ ওই স্কুলটি কোন চক্রের মধ্যে অবস্থিত, কোন ব্লকের মধ্যে অবস্থিত এবং কোন জেলার স্কুল, সেইগুলো প্রত্যেক ছাত্রছাত্রীকে এই ফর্মটিকে অতি যত্ন সহকারে ফিল আপ করার পর এর সঙ্গে কী কী ডকুমেন্টস জমা দিতে বলা হবে সেটা ভিডিওতে আমি আলোচনা করছি, তোমরা ভিডিওটি মনোযোগ সহকারে দেখো। এরপরে আসছি নেম অফ the student, অর্থাৎ ছাত্রছাত্রীর নিজের নাম এখানে ক্যাপিটাল লেটারে লিখবে। Mobile number of the guardian, প্রথমেই দেওয়া হচ্ছে অভিভাবকের মোবাইল নাম্বার। তারপরের অংশে রয়েছে mobile number of the student, অর্থাৎ ছাত্রছাত্রীর নিজের যদি মোবাইল থাকে তাহলে অবশ্যই সেই মোবাইল নাম্বার এখানে দিতে বলা হচ্ছে, অর্থাৎ অভিভাবকের মোবাইল নাম্বার এবং সেই সঙ্গে ছাত্র বা ছাত্রীর মোবাইল নাম্বার তোমরা এখানে লিখবে।
Aadhaar number of the student, এর পরের অংশ তোমাদেরকে লিখতে হবে এখানে ছাত্র বা ছাত্রী যারা রয়েছে যোগ্য ছাত্রছাত্রী ক্লাস ইলেভেনের, তাদের প্রত্যেকের আধার নাম্বার এখানে দিতে বলা হচ্ছে এবং ক্লাস, সেকশন এবং রোল নাম্বার তোমাদের নিজেদের যে সমস্ত বিদ্যালয়ে সংশ্লিষ্ট রয়েছে তার ক্লাস, সেকশন, রোল নাম্বার এখানে লিখে দিতে হবে। এই অংশে বলা হচ্ছে ছাত্রছাত্রীদের তোমাদের যে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার আছে সেই ব্যাংকের বইয়ে অর্থাৎ ব্যাংকের পাস বইয়ে তোমাদের কি নাম উল্লেখ আছে, যদি নামে কোনো হেরফের থাকে তাহলে যে নাম উল্লেখ আছে সেই নামটি এখানে উল্লেখ করতে বলা হচ্ছে। নেম অফ the bank অর্থাৎ কোন ব্যাংকে তোমার অ্যাকাউন্ট রয়েছে সেই নামটি এখানে লিখতে বলা হচ্ছে এবং কোন ব্রাঞ্চ অর্থাৎ ব্রাঞ্চের নাম, ওই ব্যাংকের যে ব্রাঞ্চে তোমার ব্যাংকের খাতা খোলা আছে সেই ব্রাঞ্চের নাম এবং তার আইএফএসসি কোড এখানে লিখতে বলা হচ্ছে। এবং সর্বশেষে অতি যত্ন সহকারে ব্যাংকে তোমার যে অ্যাকাউন্ট নাম্বার পাসবই থেকে দেখে বা যদি চেক থাকে চেকবুক থেকে দেখে যত্ন সহকারে তোমাদের ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার কিন্তু এখানে লিখতে হবে। এবার এই Annexure F ফর্মটি ফিল আপ করার পর এর সঙ্গে যে অংশগুলো দিতে হবে সেটা হচ্ছে যদি চেক বই থাকে অর্থাৎ ওই ব্যাংকের অ্যাকাউন্টে যদি চেক থাকে তাহলে একটা চেক অথবা ব্যাংকের প্রথম পাতার জেরক্স যেখানে এই সমস্ত অংশগুলি লেখা আছে, ব্যাংকের নাম, ব্রাঞ্চের নাম, আইএফএসসি কোড এবং তোমার পরিষ্কারভাবে লেখা অ্যাকাউন্ট নাম্বার লেখা আছে, সেই প্রথম পাতার জেরক্স এবং সেই সঙ্গে আধার কার্ডের জেরক্স। এখানে একটি বিষয় ছাত্রছাত্রীদেরকে বলে রাখা উচিত, তোমার যে আধার নম্বর আছে অবশ্যই ব্যাংকের সঙ্গে যেন আধার লিঙ্ক থাকে এবং সেই সঙ্গে ব্যাংকে যেন তোমার মোবাইল লিঙ্ক থাকে এবং আধারের সঙ্গে মোবাইল লিঙ্ক থাকে। এই তিনটি অংশকে অবশ্যই ভালোভাবে ভেরিফাই করে এই বছর দেখে নিতে হবে, কারণ এই বছরের যে টাকা ট্রান্সফার করা সেটা অবশ্য অত্যন্ত সংবেদনশীল এবং অত্যন্ত নিরাপত্তাভাবে এই বিষয়টি রাজ্য সরকারের পক্ষ থেকে করা হচ্ছে। সুতরাং আধারের সঙ্গে মোবাইল লিঙ্ক, আধারের সঙ্গে ব্যাংকের লিঙ্ক এবং ব্যাংকের সঙ্গে মোবাইল লিঙ্ক, এই অংশগুলো যেন তোমাদের পূরণ থাকে সেগুলো ভালোভাবে তোমরা যাচাই করে ব্যাংকের সঙ্গে আধার কার্ডের সঙ্গে তোমরা দেখে নেবে। এরপর এখানে সিগনেচার করতে হবে। বাঁদিকে অভিভাবক যিনি থাকবেন অর্থাৎ গার্জেন সিগনেচার, ফুল সিগনেচার বলা হচ্ছে, এবং ওই একই সঙ্গে ডান দিকে ছাত্রছাত্রীর পুরো সই, এখানে full signature of the student, এখানে সিগনেচারগুলো করে দিতে হবে। এবার এই ফর্মের নিচে একটি অংশ সংযোজন করা হয়েছে, সেটি হচ্ছে যে এই আধার নাম্বার যে ইউজ করা হচ্ছে বিদ্যালয়ের পক্ষ থেকে বা এই ডাইরেক্ট ট্রান্সফার করার জন্য বেনিফিশিয়ারি যে ছাত্রছাত্রীর আধার নাম্বার নেওয়া হচ্ছে তার জন্য ওই ছাত্রছাত্রীর গার্জেন অবশ্যই ডিক্লারেশন দিয়ে দেবেন যে আমার ওয়ার্ডের মানে আমার ছেলে বা মেয়ের বা আমার ওয়ার্ড যার জন্য এই টাকা পাঠানোর ব্যবস্থা করা হচ্ছে তার যে আধার নাম্বার আমি ব্যবহার করার জন্য অনুমতি দিচ্ছি, সেটা একটা ডিক্লারেশন ফর্ম এখানে রয়েছে। সেখানে অভিভাবক নিজে এখানে নাম লিখবেন, বলবেন যে আমি এমক এবং আমার ছেলে বা মেয়ে এমক তার নাম, অর্থাৎ ছাত্রছাত্রীর নামটি এখানে দিতে হবে। অভিভাবকের নাম এখানে নিজে দিয়ে তার ছেলে বা মেয়ের নাম, ছাত্রছাত্রীর নাম এখানে দিয়ে এই ঘোষণা করছে যে আমি এটা অথেন্টিকেশনের জন্য আধার ব্যবহার করার জন্য আমি অনুমতি দিচ্ছি। এখানে তারিখ দিতে বলা হচ্ছে এবং সেই সঙ্গে ফুল আবারও একবার full signature of the guardian এবং ওই গার্জেনের সঙ্গে ওই ছাত্র বা ছাত্রীর কী সম্পর্ক সেইটি এখানে লিখতে বলা হচ্ছে। সুতরাং এই পুরো বিষয়টি এই ফর্মের মাধ্যমে এবারে ভালোভাবে এবং যত্ন সহকারে এই ফর্মটি ফিল আপ করে প্রত্যেক ছাত্রছাত্রীকে বিদ্যালয়ে জমা করতে হবে। এই সেই সঙ্গে ব্যাংকে যদি চেক থাকে তাহলে ক্যান্সেল চেক, এবং যদি চেক না থাকে তাহলে ব্যাংকের পাসবইয়ের প্রথম পাতার জেরক্স, সেই সঙ্গে আধারের জেরক্স বিদ্যালয়ে জমা দিতে বলা হচ্ছে এই Annexure F ফর্মের মাধ্যমে। যাই হোক, তরুণের স্বপ্ন প্রকল্পে প্রত্যেক যোগ্য ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে মোবাইল বা ট্যাব কেনার জন্য নগদ দশ হাজার টাকা ট্রান্সফারের ক্ষেত্রে যে সমস্ত সংবেদনশীল বিষয়গুলি এবারে রাজ্য সরকারের পক্ষ থেকে নেওয়া হয়েছে সেটি ছাত্রছাত্রীদেরকে অবগত করানোর জন্য আজকের এই ভিডিওটি রিলিজ করা হলো। ছাত্রছাত্রীদের যদি ভিডিওটি কাজে লাগে অবশ্যই তোমরা অন্যদের শেয়ার করবে, যাতে করে প্রত্যেকের বিষয়টি অবগত হতে পারে। এবং চ্যানেলে যদি সাবস্ক্রাইব না থাকে অবশ্যই এই ধরনের আপডেট পাওয়ার জন্য তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কারণ এই চ্যানেলের ভিডিওগুলি পরবর্তীতে তোমাদের কাজে লাগতে পারে। প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।